নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমি পার্লামেন্ট হাউস পর্যন্ত দেখিয়েছিলাম। এরপর আমরা ওখান থেকে চলে আসি ইন্ডিয়া গেটের কাছে। এই হচ্ছে রাস্তা ইন্ডিয়া গেট যাবার জন্য। ওই দিন আমাদের দিল্লি থেকে সন্ধেবেলা ট্রেন ছিল Shri Shakti Express from New Delhi to Katra. এখন তো ট্রেন কাটরা পর্যন্তই চলে যাচ্ছে, সেই কারণেই আমাদের সকালবেলা একটু সময় ছিল, দিল্লিটা একটু ঘুরে দেখলাম। আগেও যখন আমি কোনো বড় ট্যুর করতাম, দিল্লি হয়ে যেতাম, সেক্ষেত্রেও হাতে সময় থাকলে কিছু না পেলেও একটু লালকেল্লা ঘুরে নিতাম। এবারে লালকেল্লার পরিবর্তে দিল্লির আশেপাশের কিছু জায়গা আমরা ঘুরে নিলাম। তার মধ্যে ইন্ডিয়া গেট ছিল অন্যতম। কথা বলতে বলতে চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। এতদিন আমি বইতেই শুধু ইন্ডিয়া গেটের ছবি দেখেছি, এখন একদম সামনাসামনি নিজের চোখেই ইন্ডিয়া গেটকে দেখলাম। দূরে ইন্ডিয়া গেটের মধ্যিখান দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচুটাও চোখে পড়ল। এরপর আমরা রাতের ট্রেন ধরে চলে আসি কাটরা। দেখুন, নতুন স্টেশন তো, কি সুন্দর লাগছে। আমরা যখন কাটরায় পৌঁছালাম তখন ভোর 5:30 হবে। হালকা হালকা ঠান্ডা, আমরা মোটামুটি সবাই শীতের জামা কাপড় পরে নিয়েছি। এই যে ডান দিকে শ্রীশক্তি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। আমার স্টেশনে নেমে এত ভালো লাগলো, কি সুন্দর স্টেশনটা। স্টেশনে নেমেই আমরা লাগেজ ক্যারি করতে না পারার জন্য ছোট যে গাড়িগুলো হয় সেই গাড়ি একটা নিয়েছিলাম। সেই গাড়ি করেই আমরা স্টেশনের ওপর দিকে চলে এসেছিলাম। দেখুন, আমি মাথায় টুপি ফুপি পরে একদম প্রচণ্ড ঠান্ডা। ভোরের কাটরা কি অপূর্ব লাগছে। আমি 2012 সালে একবার কাশ্মীর এসেছিলাম, তখন জম্মুতে নামতে হয়েছিল। 2022-এ এসেছিলাম, তখন উধমপুরে নেমেছি, আর 2025-এ এলাম, তখন কাটরাতে নামলাম। কিন্তু কাশ্মীরের ভোর যেন 2012 সালের যে ভোর, সেই ভোরই পেলাম। হালকা ঠান্ডা, পাহাড়ের কোলে একটা হালকা আনন্দ।
এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে দেখুন যে ছোট্ট আলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বৈষ্ণোদেবীর মন্দির। এত আনন্দ হচ্ছিল যখন কাটরা স্টেশনে নেমেছি। আসলে সত্যিই তো আমি পাহাড়কে ভীষণ ভালোবাসি, সে দার্জিলিংই হোক আর কাশ্মীরই হোক। কথা বলতে বলতে ঢুকে পড়লাম চিনানি নাসিরি টানেল বা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলে। এই টানেলটি 9.28 কিলোমিটার লম্বা। অতিক্রম করতে আমাদের প্রায় 20 মিনিট তো লেগেইছে। এরপর ওখান থেকে আমরা একটি রাস্তার ধারের হোটেল জাইকাতে নামলাম ব্রেকফাস্টের জন্য। সেদিন আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, আচার, দই, তার সাথে চা। আর কাশ্মীর মানেই এখন অজস্র টানেল। ব্রেকফাস্টের পর আবার রাস্তার মধ্যে একটি পড়ল নাম না জানা টানেল। টানেল থেকে বেরিয়েই শুরু হলো কাশ্মীরের সৌন্দর্য। আকাশ নীল, দূরে শ্বেতশুভ্র পর্বতমালা আমাদের সত্যি যেন আহ্বান জানাচ্ছিল সেই দিন। ভেতরে যে কি একটা অদ্ভুত আনন্দ, আর কেবল মনে হচ্ছে তোমার এই রূপের জন্য আমি তৃতীয়বার তোমার কাছে ছুটে এলাম। এই টান যে কি মারাত্মক টান। এরপর গাড়িটি অনেকক্ষণ রান করার পর একটা জায়গায় থামালো ড্রাইভার দাদা। সেখান থেকে কি অদ্ভুত লাগছে পাহাড়টাকে দেখতে, দেখুন। আমরা অনেকেই নামলাম, একটু চা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। আমার তো সারাক্ষণই মনে হচ্ছে যত পারি ছবি তুলে যাই, মন প্রাণ ভরে। কাশ্মীর এসছি শুধু তো ছবি তোলার জন্য আর সৌন্দর্য উপভোগ করার জন্য।
নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। ঢুকে পড়েছি কাশ্মীরে। এরপরে আমাদের যাওয়ার জায়গা ছিল ডাল লেক। চলুন, কথা বলতে বলতে চলে এসেছি ডাল লেকের। এই হচ্ছে আমাদের হাউস বোট। আজকের ভিডিও আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে। ভালো লাগলে একটা লাইক করবেন।